হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের সামনে। আপনাদের খুব খুব পাপড় খেতে ইচ্ছে করে যাদের, মানে আমার তো পাপড় খুব ফেভারিট, আর মাসালা পাপড় তো আরও ফেভারিট। তো আপনারা মোটার ভয়তে খেতে চাইছেন না, এত এত তেল দিয়ে ভাজা খাওয়া তো একদম যাবে না, কিন্তু আপনারা খেতে পারবেন। কিভাবে আমি ভাজছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে খেলে আপনাদের তেল এক চুল পরিমাণ খেতে হবে না। তো আমি দেখিয়ে দিই আজকে পাপড়টা আমি কি করে ভাজবো। তো আমারও খুব খেতে ইচ্ছে করছিল সন্ধেবেলা, তো আমি চলে এসেছি পাপড় ভাজতে। তো ভাবলাম আপনাদেরও দেখিয়ে দিই পাপড়টা আমি কি করে ভাজি। এখানে নিয়ে নিয়েছি আমি একটা চাটুই। এইভাবে চাটুই ননস্টিক বলে বলে, কিন্তু এই চাটুইগুলো সব এমনই হয়ে গেছে, লোহার বার হয়ে গেছে লাস্টে। চাটুইটা আমি ভালো করে গরম করে নেব। নেওয়ার পরে এখানে দিয়ে দেবো একটা পাপড়। দেওয়ার পরে এইভাবে চামচ দিয়ে পুরো চারিদিকে চেপে চেপে দেবেন, যাতে করে মানে চাটুই থেকে উঠে না আসে। পুরো চাটুইয়ের মধ্যে এইভাবে নেড়ে মানে চেপে চেপে দেবেন, পুরো চাটুইয়ের সঙ্গে যেন লেগে যায়। এক ফোঁটা তেল দিতে হবে না এবং খুব সুন্দর ভাজা হবে। দেখতে পাচ্ছেন টিপ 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 করে সব উঠে যাচ্ছে। আপনারা একটা পরিষ্কার কাপড়ও নিতে পারেন, সেটা দিয়েও যেমন রুটি আমরা চেপে চেপে ধরি, এমন রুটি চাপার মতো করেও পাপড়টা ভেজে নিতে পারেন। কোনো তেল লাগবে না পাপড় ভাজতে গেলে। আমার তেল লাগতো পাপড় ভাজতে গেলে, কিন্তু এখন আর লাগে না। এই যে এবার এটা উল্টে নেব, নিয়ে এভাবে চেপে চেপে পাপড়টা ভাজবো। তো দেখতে পাচ্ছেন একটা পাপড় ভাজা হয়ে গেছে, পুরো খাস্তা কড়মড়ে। ভেঙে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বিনা তেলে কত সুন্দর পাপড় ভাজা হয়ে গেছে, পুরো মুচমুচে পাপড়গুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন তান্দুরি পাপড় হয়ে গেছে পুরো। আর একদম এটা একটু বেশি আমি ভেজে নিয়েছি কড়কড়ি করে। এই দেখুন পুরো আপনি এইভাবে থাকলে আপনি বুঝতেই পারবেন না যে রুটি কি পাপড়, একদম কড়মড়ে। দেখুন তেল ছাড়া যদি আপনারা পাপড় খেতে চান তো এইভাবে বানিয়ে নেবেন একদম খুব সহজে। আর আপনারা উনানের উপরেও দিতে পারেন, মানে গ্যাসের উনানের উপরে, কিন্তু উনানে দিলে তাড়াতাড়ি পুড়ে যায় আর মানে ভালো তেমন হয় না। তো এইভাবে ভেজে নিলে দেখুন কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।